বলবি শ্বশুর ভাসুর চিনবি আর মাথা একটু ঢাকা নিবি, ওইটাই বলবে।
তুই ঘরটা ঢুকে আছে আর বউটা ওদিকে হাসি হাসি গল্প করছে।
কার সাথে কথা বলছে?
কেন জিতেনের সঙ্গে? ও জানে নাই ওটা ভাসুর হয়ে গেলে।
হ্যাঁ বউ শোনো এদিকে, শোনো বসো, আমাদের ঘরে কিছু নিয়ম আছে।
বলো।
হ্যাঁ, কিছু নিয়ম আছে সবাই, যেমন আমাদের পুরানো যুগের গল্প, নাম টাম পালতে হয়, শ্বশুর ভাসুরে সবকে মানতে হয়, কে না ভাই কোনটা শ্বশুর বটে কোনটা ভাসুর বটে, সে মানে ছুঁয়ে পেরেন যাবে, বজর দিয়ে পেরেন যাবে, অমন করিও না, ওইটাই বলতেছিলি।
না না, ওরকম করবো না, আমি পালবো সব কিছু।
হ্যাঁ সেই কেন না আজকাল তো জানে বউ বেটিকে একটুকুতেই বলবে, বলে বাবা ওর বেটার বটে এমনে বটে অমনে বটে।
না না, ওরকম আমি বলবো না, আমি পালবো, আমি সব নিয়ম তোমাদের করবো যা কিছু আছে।
হ্যাঁ সেই হলে যেমন লোকে না কোনো খারাপ বলে।
ঠিক আছে।
হ্যাঁ।
এই ও কি করছো?
এই যে অফিসের মেলগুলো চেক করছি।
লা চাটা। বলো না কি, মা এখন ডেকেছিল আমাকে, বুঝলে?
হ্যাঁ।
বলছে কি তোমাদের ঘরে সবাই নামগুলো পালবে, সব বড়দেরকে ই করবে, সম্মান করবে, কারো বলছে বড় যারা হয় দাদারা তাদের নাম ধরতে নেই নাকি।
হ্যাঁ, ওটা তো নিয়ম বটে, পিড়ি পিড়ি চলে এসছে। তোমার আগে যে বৌদিগুলো এসছে তারাও পালন করে, তো তুমি তো পালতে হবে, তুমি ছোট বউ বড়। যদি না বুঝতে পারো তো বৌদিকে জিজ্ঞাসা করে নেবে, বুঝলে? সব শিখাই দিবে, বুঝলে? যে যে নিয়মগুলো আছে সব করতে হবে, কিন্তু বড়দের নাম লিয়া চলে নাই আমাদের সমাজে।
ওটা আমি বললি মাকে যে আমি সব কিছু পালবো।
হুম, পালতে হবে, বুঝলে?
হ্যাঁ, আমি বলে দিলি যে পাইলে দেবো।
শ্বশুরের নাম চলে না, কাকা শ্বশুরের নাম চলে নাই, ভাসুরদেরকে ছোঁয়া চলে নাই, নাম ধরা চলে নাই, অনেক কিছু নিয়ম আছে, বুঝলে?
হ্যাঁ, সেগুলো তো আমার জানা নাই না, মা বললো আমাকে ভালো লাগলো।
ঠিক আছে, তুমি শিখে নেবে বৌদির কাছে, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে, তুমি চাটা খাও বুঝলে, আমি খাবার বাড়ছি।
ঠিক আছে।
কই গো বর্ষা, কোথায় গেলি গো? দেন একটু জল দেন। কই গো, শুনতে পারলি না? নাই জল খুঁজছি দে।
ও দিদি ঘরে নাই, বাইরের দিকে গেছে কোথায়। লাও জলটা।
ঠিক আছে।
এই দিদি, কি বলো, তোমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন তুমিও অনেক পাইলতে বলো, অনেক এমনি মাথা ঢাকালি থাকতে সব সময়।
হ্যাঁ, হ্যাঁ, অনেক পালতি, সবসময়তেই মাথায় ঠাকালেই থাকতি, কেউ আসতে যাচ্ছে তখনও। আর নাইটি টাইটি আমি কিছু পরছি নাই।
হ্যাঁ
আমিও যখন প্রথম বিয়ে হয়েছিল না, তো মাও আমাকে বলেছিল যে এগুলো সব পালতে হয়, তো আমি পাইলেও ছিলি। এখন আর পালিনি, একটু পুরনো হয়েছি। তুই তবে পালবি, তোর নিজের ভাসুর বটে ঘরের, বুঝলি না?
হ্যাঁ ঠিক আছে। তোমার তাহলে অনেক কষ্ট করেছে বলো, সবসময় মাথায় ঢাকা লিখে আর এটা সেটা মুখলে তো বিরাই যাবে কি?
হ্যাঁ
ছোট লোক কোনো প্র্যাকটিস করেছি বলো, যে ওই নামটা বলবো না, ওই নামটা বলবো না।
হ্যাঁ সেটা তো হতেও, তাও শুধু এলিথি বলিস না বাবা কোনো কিছু।
ঠিক আছে আমি পালবো, মাকে তো আমি বলেছি যে আমি পালবো।
যাই বৌদিলে জয়ার সঙ্গে দেখা করি নে, জয়াকে আজকে সারপ্রাইজ দিব, চমকে যাবে আজকে। এ জয়া ভালো আছি?
দিদি হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু ফোন টোন করিনি, চলে আলি।
বস বস। হ্যাঁ মা, কতদিন পর দেখা হচ্ছে তোর সাথে বলতো?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে সত্যি?
আমার তোমার সত্যি অনেক ভালো লাগছে, সারপ্রাইজ দিলি আমাকে।
হ্যাঁ, ওই জন্য ফোন টোন ওই জন্য করি না, চুপি চুপি চলে এসো।
মা গো সত্যি আমার দমা খুশি, দমা খুশি। আর ঘরে সবাই ভালো আছে না? ভালো আছে ঘরে?
হুম, আর তোদের ঘরে সবাই ভালো আছে?
মা হ্যাঁ, আমাদের ঘরে সবাই ভালো আছে।
শাশুড়ি যা কেমন?
হুম হুম।
জয়া, তো শাশুড়ি ভালো বটে সবাই?
হ্যাঁ আমার শাশুড়ি আর সবাই ভালোবাসে।
যাটা যাটা তো তুই কি এগুলা ঢাকা মাকা নিয়ে রাখি, চল বলছি গরমে তো ঢাকা মাকা নিয়ে রাখছি কেন গো?
হ্যাঁ এ গো দিদি, আমি করো না, ঢাকা ঢাকা সরা দিও না, ঘরে ভাসুর আছে আমার।
তো কি হয়েছে, সব সময় কি উড়ে উড়ে রয়েছে নাকি?
হ্যাঁ আমাদের নিয়ম বটে বলো, নাম ধরতে নাই, পালতে হয়, আমাদেরকে ছোঁয়াছুঁয়ি করতে নাই, ভাসুরে কোনো লিয়ালি করতে নাই, জানো, নাম পালতে হয়।
বাবা অত নিয়ম
হ্যাঁ তো নিয়ম, সেই জন্য তো ঢাকা ঢুকি লিয়ে থাকি সব সময়, জানো। আমি নাই মাদের কথাই শুনি।
তো এখন তো কেউ নাই, ঢাকা ঢাকা
অমনি করো না, যদি চলে আসে কেউ
না আসবে। হ্যাঁ যে তোর বড় তো ভালো কাজ করে, বাজার টাজার যাচ্ছি, তো তুই সবদিন কি এমনি থাকবি ঢাকা ঢুকলি বেঞ্জি টাইপের হয়ে আর সঙ্গে থাকবি? আরে আলাদা হয়ে যাবি।
তো কি করবো?
এত কাজ কি দরকার করার, করতে দিবি।
না দিদি অমনি বলো না
আরেকটা যা আছে না করুক যাও,
তো, ও আমরা দুজন সঙ্গে মিলেমিশেই করি, অমনি বলো না দিদি, জানো না মনটা খারাপ লাগবে তখন আমার।
ও তো কাজ টাজ করার দরকার নেই, ওকে করতে দিবি। এখন তুই বলছিস যে নাম দাম পাইলবা, ঠিক আছে, কাল দিন তো ছেলেটা ছেলে হবে, বড় হবে, তো তুই পড়ালেখা শিখাবি, তখন তো তোকে নামটা বলতে হবে। ওই যদি বলে মা এটার কি নাম বটে, তখন তুই বলবি না, তো শিখাবি না ছেলেটাকে? এমনি কত রকমের নাম থাকে বই খাতায়।
সেটা তুমি তো ঠিকই বলছো, কাল দিন তো আমাকে নামটা ধরতে হবে।
তবে সব দিন পুরানো যুগের কথাগুলো ধরে বসে থাকলে হবে? এখন নতুন নতুন নিয়মের নতুন।
তাহলে আমি শুনো, আমি এরপর থেকে তুমি আমাকে বললে না, এরপর থেকে দেখো আমি আর কোনো মানামানি করবো না, বুঝলে? নিজের মন মর্জিয়ে করবো। হ্যাঁ অত কাজ টাজও করবো না, কিছু নেই। সত্যি তো দিদি, দেখো পুরানো হয়ে গেছে, পালে নাই খো।
এত তবে
আমি সবসময় এমনি বসে আছি, সবসময় ঢাকা ঢুকি নিয়ে।
এত ডাকা ঢুকি নেই গরমে,
হ্যাঁ আর ছেলে পুলে কাল দিন আমি পড়াবো, একটা অক্ষর বলতে হবে, তখন যদি আমার ভাসুরের নাম তো পড়ে ওটা বলবো না,
বলতে হবে কি?
তাহলে নিজের জায়গায় নিজেকে রাখবো, বুঝলে? এরপর তুমি ঠিকই বললে, আমি আর কোনো অত সম্মান টম্মান দিতে পারবো না।
হুম, যদি কোনো বাইরে থেকে কোনো চিঠিপত্র আসে তখন বলে তোমার শ্বশুরের কি নাম, তখন কি তুমি বলবে না নামটা?
হ্যাঁ সেটা তো ঠিকই, সব তো বলতেই হবে আমাকে।
ভাসুরের কি নাম, তুমি কাদের বাড়ির বউ, তোর নামটা তুমি বলবে না?
আর দিদি জানো, দিদি পুরানো হয়ে গেছে না, ও কিছু নাম টাম পালা নাই, আর মাথা ঢাকালেই নাই।
পারবে না, এটা পারবে না, সব কিছু তোকেই করাবে, ওই জন্যই তুমি আলাদা হয়ে যাবে। কি দরকার তো কাজ করে করতে দিবে যাই বাকি।
ঠিকই বলছো তুমি তো। না তো এরপর আমি কোনো আর ঢাকা মাখা লিব না, ভাসুর টাসুর দেখি।
হুম,
হ্যাঁ আর নাম টাম আমি পাইলবো, নাম যখন বলবো তখন বলবো।
হ্যাঁ
হ্যাঁ অত ঢাকা মাখা নিতে পারবো না, তো আমারও তো গরম লাগে শরীর, বলো আমি কত মানবো, কত পারবো?
না গরমে তবে তো ওইটাই তো বলছি।
হ্যাঁ তুমি ঠিকই বললে দিদি, হ্যাঁ না?
হুম,
ঠিক আছে চলো আমি চা নিয়ে আসি, তুমি বসো। হ্যাঁ তুমি এলে না আমার অনেক ভালো লাগলো।
ঠিক আছে। সত্যি।
হ্যাঁ।
এই জয়া, তাহলে আমি আসছি, অনেক লেট হয়ে গেল, মেঘটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো।
তুই ভালো করে থাকবি, আর যেটা বলি সেটা করবি।
হ্যাঁ যাও, আমি ভালো করে থাকবো।
হ্যাঁ, বেশি কাজ টাজ করার দরকার নেই।
হ্যাঁ সেটাই করবো, তুমি যেটা বললে সেটাই আমি করবো।
হ্যাঁ
ঠিক আছে, আসবে আরো। হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, যাও তাহলে।
এই গো, এই আর বউটার কি একটুকু লাজ লজ্জা নাই?
হ্যাঁ,
ও দেওয়ার হয় না ভাসুর হই ওর। হ্যাঁ, ভাসুরটার সঙ্গে হাসি হাসি গল্প করছে, আমি দেখে আলি। সে
তো আমাকে কি বলছি, তোর ভাইটাকে বলকে যা,
ওয়াকে তো বলবো, তোকেও জানাই দিলি।
তোর ভাইকে বলকে যা, আমাকে কিছু বলার দরকার নেই।
চ চ চ, দুজন মিলে বলবো, চলো।
আমি যাবো নাই, তুই যা বলকে যা। শোনো, আমিও দেখতে পাচ্ছি কদিন ওর স্টাইলটা বাড়িয়েছে বুঝলে, ওই জবের ওর দিদি এসেছে না সেদিন থেকে আমার সাথে অত কথা টথা বলা নাই। আমি কেন বলতে যাবো, তুমি বলো গো তোমার ভাইকে।
হ্যাঁ, তো আমি বলবো তাহলে ওয়াকে, কেন যেটা দেখে আলি না, একটু মানে কোনো ইয়াই নেই ওয়া।
তো যাও যাও বলো গা, আমাকে সাথে মাথা খারাপ করো না।
কই গো দিদি, বউলাকে দেখা আছে না?
আছে কোন দিকে কোন দিকে ঘুরেই আছে।
কোথায় একটাও দেখতে পাচ্ছি না।
আর বউগুলা কি বলবো, এখনকার বউরা কাউকে চিনছেই নেই, কোনটা ভাসুর কোনটা শ্বশুর কাউকে চিনছে না, সবাই সঙ্গে এই আহা হা লাগিয়ে।
এ বাবা, এরকমই করছে।
হ্যাঁ।
দেখ তাহলে কোন দিকে গেছে বউটা খুঁজে।
করে বোতলগুলো কোথায় রেখেছি বাদ দেবে ঘর থেকে।
রে তুই ঘরটা ঢুকে আছে, বউটা ওইদিকে হাসি হাসি গল্প করছে।
কি হলো? কার সাথে কথা বলছে?
কেন জিতেনের সঙ্গে? ও জানে নাই ওটা ভাসুর হয়ে গেলে?
ও তো কথা বললে তো কি হলো? হেসে হেসে কথা বলছে তো কি হলো?
তা বলে ভাসুর চিনবে নাই, ভাসুর দেওয়া চিনবে নাই, কোনটা শ্বশুর বড় কোনটা ভাসুর বড়।
ও আজকাল সবার সাথে কথা বলে, কথা বললে তো কি হইলো? আমাদের সমাজে এগুলো সব মানে ভাষণ দেওয়ার কোনো নাই, কথা বললে কিছু হবে নাই।
ও আমার বলবার ছিল, আমি বলে দিলি।
বউগুলা জন্য এত ঝগড়া আছে নাকি গো দু ভাইয়ের?
মাথায় কোনো ঘুমটা নাই, কিছু নাই।
দূর ওগুলো আজকে মানে না আজকাল, বুঝলি তো? আজকাল ছেলে হয়নি এগুলো কি যে মানছি পুরানো যুগের লোকগুলোর মতো।
তা বলে চলে ভিজে ভিজে ওখানে গল্প করবে, এটা ছাতা আলিবার ছিল না।
হয়তো আসতেছিল, হয়তো কোথা থেকে ওই রাস্তায় পেয়ে গেল, ওই জন্য কথা বলছে। তোরা একটুতে দমে সন্দেহ করি।
এবার তুই বুঝে কর।
একটু কথা বললেও জ্বালা।
মাসি
হ্যাঁ আইলে। হ্যাঁ
আলে
আলে কোথায় গেছিলে?
ও একটু গল্প করছিল দাদাটার সাথে,
আর ইয়ার কিসের জন্য ভাই ভাই ঝগড়া হচ্ছে?
ভাই ভাই একটু ঝগড়া। হ্যাঁ গল্প করার জন্য, গল্প করার জন্য ভাসুর শ্বশুর মানছে না।
আমি তো জানি না কিসের জন্য হয়েছে।
এ বাবা, ভাসুর শ্বশুর কেন মানছে না?
হ্যাঁ না মাথায় ঢাক না এটা ভাসুর বটে কি ওর সঙ্গে গল্প করবো না, গল্প করলে একটু ফারাক,
তো দাদাটাই গল্প করছিল বলে একটু হাসলি।
তো কি ভাসুর বটে, ভাসুর শ্বশুর চিনবি কোনটা কে ভাসুর বটে কে শ্বশুর বটে।
হাসবার কি দরকার? না গল্প করলে তো আমরা নর্মাল গল্প করে না, হেসে হেসে কে গল্প করে।
মাথায় ঢাক না, এগুলা কি স্বভাব তো? হ্যাঁ, তাতে আমি সব বলছিলাম ওই জন্য ভাইয়ে ভাই ঝগড়া হচ্ছে। এগুলো স্বভাবে নাই তো, ছোট বড় একটু চিনবি
তো আমার সাথে কথা বললে বলে আমি বলি না তো।
তো বলবি, শ্বশুর ভাসুর চিনবি আর মাথা একটু ঢাকা নিবি, ওইটাই বলবে।
তো আমি সম্মান দিই তো সবাইকে, আমি সম্মান দিই। সেরকম ছিল না বলি তা বলে কি এত বড় ই করতে হবে নাকি ঘরটা অশান্তি যে ঢাকা লিনি বলে?
অশান্তি পারে কাজ করছি, লোকে দেখলে কি বলবে? কে বলে কি ইয়াদের বড় স্বভাব নাই।
না গো, আমি তো সবাইকে সম্মান দিই বলো, আমি কাকুকে কোনোদিন খারাপ ভাবি না।
কি হলো, কি হলো গো,
রেডি।
কি হলো?
বউটাকে এসে দাও কি হলো?
আমি ওখানে রাস্তাটা দাদার সাথে কথা বলতেছিলি জানো, তখন দাদা ফিরে গেল, ওটা এসে নিয়ে তোমাকে সে বললো না, তো ওটা বলছে না ও ভাই ভাই ঝগড়া হচ্ছে।
ও তো ঠিকই তো বলছি গো, আজকাল যুগে এগুলা কেউ ধরিয়ে রাখে না, এগুলা সেই আদিম যুগের কথা বটে, ভাসুর শ্বশুর এগুলা, তা বলে নাম ধরবে কিনা, কথা বলবে কিনা, এগুলা আরো কি হইলো?
আমি তো তা পালি বলো, আমি কি পালি না? সে ওটা ঢাকাটা ছিল না বলে এত কথা হচ্ছে।
তো বলবে কে না ঢাকালে বলবে না, পাঁচটা লোক বলবে কেমন ঘরের বউ কেমন ঘরের বিটি।
ঠিকই বলছি তোমাকে, তুমিও একটু বুঝবে, যখন আমাদের সমাজে এগুলো চলে নাই তখন এরকম কেন না ঢাকা নিয়ে কথা বলছো, হেসে হেসে কথা বলছো, ভাসুরদের সাথে যখন কথা চলে নাই তো বলবে কেন বলো? এটা যদি দাদার খারাপ লাগিয়েছে তো এসে নিয়ে বলেছে, বুঝলে? তো এগুলো করার কি দরকার, বুঝলে? আর রাস্তায় কথা বলার কি দরকার, ঘরে নিয়ে আসতে পারতে, ঘরে এসে নিয়ে কথা বলতো।
তো ওটা আমার ভুল হয়েছে যে আমি হাসি হাসি কথা বলি, আর কোনোদিনও বলবো না, আর সবসময় ঢাকা নিয়ে থাকবো।
না না, ওগুলা এখনো আমাদের নিয়ম চলছে, বুঝলে, যে মাথায় ঢাক নিয়ে কথা বলবে কারোর সাথে, কোনো ভাসুর শ্বশুরের সাথে যদি কথা বলো তো মাথায় ঢাক নিয়ে কথা বলবে, আর নাম ধরা চলবে না একদম, বুঝলে? যখন নিয়ম আছে তখন নিয়ম পালতেই হবে তোমাকে, বুঝলে? একটু তুমিও চেঞ্জ হও, একটু বদলাও নিজেকে।
ঠিক আছে, এরপর থেকে আমি ওটাই করবো, সবসময় মানবো।
হ্যাঁ
আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও তোমরা সবাই,
ঠিক আছে,
আমি আর করবো না এই জিনিসটা।
ঠিক আছে, আর করবে না, বুঝলে?